যে Friendship Walk ninety nine যে এলজিবিটি যে অনুষ্ঠানটা একদম ব্যতিক্রম, এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা।
মানে লড়াইটা শুধু আমাদেরও না, গোটা সমাজের। সবাই একসাথে মিলে যদি আমরা লড়াইটা করি, তাহলেই আমরা এই মানে যেটা লোকে ভাবে এটা থেকে মানে আর কি।
এই প্রোগ্রামটা পুরোপুরি মানে তৃতীয় লিঙ্গের সমস্ত মানুষদের জন্য যারা লড়াই করছে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। মহাবৈচিত্র্য, বন্ধুত্ব এবং মাথা উঁচু করে দাঁড়ানোর পঁচিশতম বর্ষ পূরণ করল এবার Friendship Walk ninety nine. এই Friendship Walk ninety নাইনের পঁচিশ বছর যেহেতু পূর্ণ হলো, তাকে উপলক্ষ করেই রামধনু ছাতার নিচে যে রূপান্তরকামী মানুষরা রয়েছে তারই এই পঁচিশতম বর্ষকে উদযাপন করে চলেছে বিভিন্ন জায়গায়। Friendship Walk ninety nine এ বিষয়ে দু একটা কথা না বললে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হবে না। তখন ছিল বর্ষাকাল, মোট পনেরো জন মানুষ একত্রিত হয়ে এই বর্ষাকালে কলকাতার রাস্তায় হেঁটেছিল। তাদের পরনে ছিল গোলাপি ত্রিভুজ আঁকা উজ্জ্বল হলুদ রঙের শার্ট। ভারত এবং দক্ষিণ এশিয়ার এটাই ছিল প্রথম রেইনবো ওয়াক, যা Friendship Walk ninety nine নামে পরিচিত। এ বিষয়ে আরেকটা কথা বলে রাখি, সেদিন পনেরো জন মানুষ হেঁটেছিল, কিন্তু একত্রিত হয়েছিল তিরিশ জন মানুষ। কিন্তু তিরিশ জন মানুষ সেদিন হাঁটতে পারেনি। তার কারণ, খবরের কাগজ, মিডিয়ায় যদি সেটা জানাজানি হয়ে যায় সেটা খুব একটা ভালো হতো না। কারণ সালটা উনিশশো নিরানব্বই, অনেকটা দীর্ঘ সময় পেরিয়ে আজকে আজকে যে দিনটা আমরা দেখছি, উনিশশো নিরানব্বই সালে ঠিক সেই রকম পরিস্থিতি ছিল না। আজ মানুষ ওপেনলি বলতে পারে, নিজের পরিচয় দিতে পারে, তখন সেটা ছিল না। তখন অধিকার নিয়েও কথা বলা যেত না। কিন্তু আজ রূপান্তরকামী মানুষরা তাদের অধিকার, দাবি সবকিছু আদায় করতে পারে। তখন সময়টা, পরিস্থিতিটা একদম আলাদা ছিল। সেই কারণে কিছুটা গোপনতা, কিছুটা জানাজানি যাতে না হয়, সেই কারণেই তিরিশ থেকে পনেরোতে এসেছিল সংখ্যাটা। সেই পনেরো জন মানুষ সেদিন কলকাতার রাস্তায় হেঁটেছিল। Friendship walk ninety nine.
এই Friendship Walk ninety nine রামধনু ছত্রছায়ার নিচে রূপান্তরকামী মানুষরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে এই পঁচিশ বছর পূর্তি উপলক্ষে উদযাপন করে চলেছে। এইরকমই এই পঁচিশ বছর পূর্তি উদযাপন করল উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের রামধনু অর্গানাইজেশন। রাজা দত্ত একজন রূপান্তরকামী নারী, তার তত্ত্বাবধানেই কিন্তু এই ফ্রেন্ডশিপ ওয়াক নাইনটি নাইনের পঁচিশ বছর পূর্ণ উপলক্ষে তারা একটা বেশ সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেখানে সমাজের বিভিন্ন স্থানের মানুষরা ছিল, তা সেখানে শিল্পীরা, বিভিন্ন শিল্পীরা ছিল, সেখানে ছিল সমাজসেবী, নাট্যকার এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ এবং রূপান্তরকামী মানুষরা তো ছিলই। প্রিয় দর্শক, আপনাদেরকে শোনাবো ওই অনুষ্ঠানে যে মানুষরা সেদিন উপস্থিত ছিল তারা এই রূপান্তরকামী মানুষ সম্পর্কে, তাদের কর্মকাণ্ড নিয়ে, তাদের অধিকার নিয়ে তাদের কি চিন্তা ভাবনা, তারা কি মত প্রকাশ করেছে, শোনাবো আপনাদের আজকের ভিডিওতে। তো দেরি না করে চলুন সরাসরি আমরা চলে যাই আমাদের ভিডিওতে। এই যে এই ধরনের প্রোগ্রামের আপনারা কিভাবে দেখছেন?
আমরা দেখছি যে আমরা চিরাচরিত অনুষ্ঠান দেখতে অভ্যস্ত সমাজের বুকে। আজকে এই রাজা দত্তদের উদ্যোগে যে ফ্রেন্ডশিপ ওয়াক নাইনটি নাইন, যে এলজিবিটি যে অনুষ্ঠানটা একদম ব্যতিক্রম, এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। আর বিশেষ করে রাজার যে শিল্পী সত্তা, রাজাকে আমি যতদিন ধরে চিনি, ও একজন ভালো নৃত্যশিল্পী, সেই হিসেবে ওকে আমি ভীষণভাবে ভালোবাসি এবং একটা শুভেচ্ছার জায়গায়ও আছে, আমাদের ভীষণ প্রিয় এবং ও থিয়েটারের সাথেও মোটামুটি যুক্ত। আমি যেহেতু একজন থিয়েটার কর্মী, সেই হিসেবে ওর এই লড়াই, ওর যে এলজিবিটির সম্প্রদায়কে নিয়ে যে এগিয়ে যাওয়া, যে একটা সংগ্রামের পথেও যাচ্ছে, লড়াইয়ের পথে যাচ্ছে, একে আমি স্যালুট করি।
আচ্ছা, ঠিক, আপনার পরিচয়টা দিন।
আমি সিন্টু দত্ত, নাট্যকর্মী।
প্রোগ্রামটা মূলত ফ্রেন্ডশিপ ওয়াক নাইনটি নাইন, এটা উনিশশো নিরানব্বই সালে যে কলকাতাতে প্রথম প্রাইড চালু হয়েছিল এবং তিরিশ জন ওখানে হাঁটার কথা ছিল, তো তাদের মধ্যে পনেরো জন এসে পৌঁছে, মানে সেই জায়গাটাতে পৌঁছয় এবং পনেরো জনই তারা নিজেদের মতো করে রাস্তায় হেঁটেছিল। সেই দিনটাকে মানে সেটার উনিশশো নিরানব্বই সাল থেকে আজকে দু হাজার চব্বিশ, পঁচিশ বছর পূর্তি। তো সেই পঁচিশ বছরের যে অ্যানিভার্সারি আমরা সেটাই করছি। কলকাতার দ্য বার্তা ট্রাস্ট এবং আমাদের উত্তরের রংধনু এই ফ্রেন্ডশিপ ওয়াকটা করছি। আমাদের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য যে সমাজের মানুষদেরকে একটাই কথা বলার, যে আমরাও গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করি, আমরাও এই সমাজের অংশ, আমরাও সমান অধিকার আছে বাঁচার এবং সব সমস্ত কাজকর্ম করার। তো আমরা এই ভেদভাবগুলো যেন না করা হয়, আমরা এই জিনিসটা যেন না হয় আমাদের সাথে, সেই জন্য এই ধরনের অনুষ্ঠানগুলো আমরা অর্গানাইজ করে থাকি। এবং আজকে যেই Friendship Walk ninety nine, এই অনুষ্ঠানের এটাই উদ্দেশ্য।
আমাদের তরফ থেকে আমি খালি জাস্ট সোসাইটিকে একটাই মেসেজ পাস করতে চাইবো যে আমাদেরকে অনেক জায়গায় অনেক কিছুতে মানে পিছিয়ে পড়ার মতন করে দেখা হয়, ইভেন ইকুয়ালিটিতে দেখতে চায় না। বাট আমরা এটাই বলবো সবাইকে যে আমরাও আপনার মতন মানুষ, আমাদের মধ্যেও অনেক ধরনের কোয়ালিটি আছে। আমরা শুধু যে খারাপ দিকটা, সবার মধ্যেই খারাপ ভালোটা আছে, তো শুধু আমাদেরকে খারাপটাই কেন দেখা হয় বা খারাপটাই কেন ভাবা হয়, আমাদেরকেও দেওয়া উচিত সেই সুযোগটা যে আমরাও যাতে নিজেদেরকে প্রুভ করতে পারি যে আমরা শুধু খারাপটা না, আমরা ঠিকটাও করতে পারি এবং আমরাও মানুষ, ইভেন আমাদের মধ্যেও সেও কোয়ালিটি আছে যে আমরাও লয়ার, ইঞ্জিনিয়ার, ডক্টর, অনেক কিছু আমরাও হতে পারি যদি সেই সুযোগটা আমরা ভালোভাবে পাই।
আমরাও মানুষ। এর সঙ্গে আরেকটা কথাও বলে রাখি, Friendship Walk ninety নাইনে সেদিন সেই বর্ষাকালে যে পনেরো জন মানুষ হেঁটেছিল, অথচ তিরিশ জন সেদিন জমায়েত হয়েছিল, সেই মানুষদের নিয়ে একটা ছোট্ট ফিল্ম তৈরি করা হয়েছিল। সেই ফিল্মটি সেই দিনের অনুষ্ঠানে দেখানো হয়েছিল। এই ফিল্মটি দেখানোর একটাই উদ্দেশ্য ছিল রূপান্তরকামী মানুষদের একরকম উৎসাহিত করা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। কেমন লাগলো আজকের ভিডিও, কেমন লাগলো কি আপনাদের চিন্তা ভাবনা এই Friendship Walk ninety nine নিয়ে? এবং অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন রূপান্তরকামী মানুষদের অধিকার, তাদের চাওয়া পাওয়া, তারা যাতে আর সব মানুষদের মতো সমানভাবে এই সমাজে অধিকার নিয়ে বাঁচতে পারে, এ বিষয়ে আপনাদের মতামত। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।